Welcome everyone, আজকে আমরা শিখব কো এর জন্য কে না সি কখন কোনটা ব্যবহার করব এবং কো এর জন্য কখন সি কে হই এবং কখন হই না। এই দুটো জিনিস আজকে একটা সিম্পল ট্রিক্সের মাধ্যমে বোঝানো হয়েছে, অতএব শেষ পর্যন্ত দেখো, পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যেমন আমরা সবাই জানি কো, কো এর জন্য আমরা দুটো লেটার ইউজ করি, কে এবং সি। কিন্তু কোশ্চিন হচ্ছে কখন কোনটা ব্যবহার করব, কারণ কো এর জন্য কে হই এবং সি হই, কিন্তু আমরা বুঝতে পারি না কখন কোনটা ইউজ করব। আজকে জাস্ট একটা ট্রিক্স শিখিয়ে দেব, সারা জীবন মনে থাকবে। এবং তারপরে শিখব পিক এবং বাইক। কিন্তু কোশ্চিন হচ্ছে আমরা সবাই জানি তিন নম্বরে কো পড়লে সি কে হই, কিন্তু এখানে সি কে কেন হয়নি? এখানে তিন নম্বরে তো কো পড়ছে, বাট সি কে কেন হয়নি? দুটো জিনিস পরিষ্কার করে দেব। চলো প্রথমে আমরা দেখে নেব কো এর জন্য কে কখন ইউজ করি। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আই এবং ই এর আগে যদি কে থাকে, মানে কো পড়ে, তখন আমরা কে ইউজ করব। আই এবং ই এর আগে যদি কো পড়ে তখন আমরা কে ইউজ করব। যেমন দেখো কিড, এখানে আই এর আগে কে আছে? কে আছে। কেন? এক্ষুনি বললাম যে আই এর আগে যদি কো পড়ে তখন কে ইউজ করব। যেমন কে I D kid. এবার এখানে আমরা যদি সি ইউজ করতাম তাহলে কি হতো? C I D seed. আমরা সবাই জানি সি এর পরে ই আই ওয়াই থাকলে দন্তস হই, তাই এটা হতো সিড। বোঝা গেল? তাই এটা হচ্ছে ট্রিক্স। I এবং ই এর আগে যদি কো পড়ে তখন আমরা কে ইউজ করব। যেমন এখানে করেছি কে I D kid. ইংরেজি উচ্চারণে কো এর জন্য কে হই না সি হই এই নিয়ে অনেকে প্রায় সবাই সমস্যায় থাকে, তাই আজকের ক্লাসটা করা। জাস্ট এই ট্রিক্সটা মনে রাখো, সারা জীবন মনে থাকবে। যেমন দেখো king, K I N G king. কেন এখানে কে কেন হলো, সি কেন হয়নি? কারণ আয়ের আগে কে আছে, আয়ের আগে যেহেতু কো পড়ছে তাই কো এর জন্য কে ইউজ করছি। যেমন K I N G king. একই রকমভাবে কে ই ওয়াই কি, কেন? কারণ ই এর আগে কো পড়ছে তাই কে ইউজ হচ্ছে। যেমন কে ই ওয়াই কি। একই রকমভাবে skill, S K I double L skill. কেন? এখানেও দেখো আয়ের আগে কে আছে, আয়ের আগে কো পড়ছে তাই কে হচ্ছে। তাহলে বোঝা গেল কখন কো ইউজ করব। চলো একটা এক্সাম্পলের মাধ্যমে আরও ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। যেমন আমরা কালচারকে লিখি কালচার এবং কালচার, কোনটা ঠিক, বাঁ পাশের না ডান পাশের? চলো আমরা প্রথমে বাঁ পাশের দেখি। কোয়ের জন্য কে, কিন্তু এক্ষুনি নিয়মে কি বললাম, যদি আই এবং ই এর আগে যদি কো পড়ে তখন কে ইউজ করব। এখানে দেখো এ আছে, মানে এখানে এ এর জায়গায় যদি আই এবং ই থাকতো তখন কে ইউজ করতাম। এর মানে এটা ভুল উচ্চারণ, এটা হবে না। এবার ডান পাশের দেখো C U L cul, T U R E চার, কালচার। আমরা সবাই জানি সি এর পরে ই I Y থাকলে দন্তস, বাকি সবগুলো জায়গায় কো। সি এর পরে ইউ আছে, তাই এখানে কো হচ্ছে, তাই এটা কি দাঁড়ালো? C U L cul, T U R E চার, কালচার। এবার এখানে অনেকের কোশ্চিন আছে যে আকার জন্য আমরা এ ইউজ করি, এখানে ইউ কেন হলো? আমরা সবাই জানি দুটো কনসোনেন্ট এর মাঝে যদি ইউ থাকে তখন আকার হয়, তাই এখানে ইউ হয়েছে। অনেকে আছে এর উচ্চারণ করে নিচেরটার মতন C এ এল কাল, টি ইউ আর ই চার, কালচার, কিন্তু এটা ভুল। এবার আমরা দেখে নেব পিক এবং পাইক। এখানে কোয়ের জন্য CK হচ্ছে এবং এখানে কোয়ের জন্য কে হচ্ছে। তাহলে কোশ্চিন হচ্ছে বুঝবো কি করে যে কখন কোনটা ইউজ করব। আমরা কি জানি? আমরা জানি কোয়ের জন্য কে হই, সি হই এবং সি কে হই। সি কে কখন হই? যখন তিন নম্বরে কে পড়ে। যেমন এখানে দেখো পি, পি কনসোনেন্ট, তাই এটা এক নম্বর। আমরা সবাই জানি গুনার ক্ষেত্রে কনসোনেন্টকে এক নম্বর এবং ভাওয়েলকে দুই নম্বর। যদি তিনটে কনসোনেন্ট থাকে তাহলে তিনটে মিলে এক নম্বর। যেমন পি একটা কনসোনেন্ট, তাই এটা এক নম্বর, I vowel, তাই এটা দুই নম্বর। এবার তিন নম্বরে কে পড়ছে? কো। তিন নম্বরে কো পড়ার জন্য সি কে হচ্ছে। কোনো শব্দে যদি তিন নম্বরে কো পড়ে তখন আমরা চোখ বন্ধ করে সি কে ইউজ করব। যেমন এখানে সি কে হয়েছে, তাহলে কি হলো? পিক। নেক্সট, এবার ডান পাশে দেখো পাইক। এখানে দেখো পি কনসোনেন্ট মানে এক নম্বর, I vowel মানে দুই নম্বর। এবার তিন নম্বরে কে পড়ছে? কো পড়ছে। কিন্তু তুমি তো এক্ষুনি বললা তিন নম্বরে কো পড়লে সি কে হবে, কিন্তু এখানে কে কেন হলো? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমি এখানে যদি তিন নম্বরে কো এর জন্য সি কে ইউজ করতাম তাহলে এর উচ্চারণ কি হতো? P I C K, pick, বা পাশের মতো। কিন্তু আমাদের উচ্চারণ কি করতে হবে? পাইক, মানে আয়ের লং সাউন্ড করতে হবে। তাই এখানে আমরা সি কে ইউজ করিয়ে নিই, এটা বুঝতে হবে। যখন দেখবে যে লং সাউন্ড উচ্চারণ করতে হচ্ছে তখন আমরা তিন নম্বরে কো পড়লেও তার জন্য সি কে না কে ইউজ করব। কেন? কারণ দেখো I vowel, K consonant, E vowel, মানে ভিসিবি রুল। ভিসিবি রুলে I long sound I, তাই এটা হচ্ছে P I K E, pike. এবার নিচেরটা দেখো I vowel, C consonant, K consonant, মানে ভিসিসি রুল, মানে আই এর শর্ট সাউন্ড, এর উচ্চারণ হয়ে যাবে পিক। বোঝা গেল? যখন আমাদের লং সাউন্ড চাইবে তখন আমরা তিন নম্বরে কো পড়লেও সি কে ইউজ করব না। চলো আরও উদাহরণ দেখো, আরও ভালো করে পরিষ্কার হয়ে যাবে। যেমন L I C K lick, এখানে দেখো এল কনসোনেন্ট, তাই এটা এক নম্বর, তারপরে I vowel, এটা দুই নম্বর। এবার তিন নম্বরে কে পড়ছে? কো। তিন নম্বরে কো পড়লে তার জন্য সি কে হই, তাই এখানে সি কে হয়ে গেছে। তাহলে কি দাঁড়ালো? L I C K, lick. কোনো শব্দে তিন নম্বরে যদি কো দেখতে পাই তখন আমরা সি কে ইউজ করব। যেমন এখানে আমাকে বানান করতে বলা হয়েছিল লিক, তাই হলো এল I C K. এবার ডান পাশে দেখো এল কনসোনেন্ট, তার মানে এল এক নম্বর, I vowel দুই নম্বর। তিন নম্বরে কে পড়ছে? কো।
কো পড়ার জন্য এখানে C K কেন হয়নি? কারণ আমি C K যদি দিতাম তাহলে এটা হতো L I C K lick, কিন্তু আমাদের কি চাই? লাইক, মানে আয়ের লং সাউন্ড চাই, তাই এখানে লং সাউন্ড করার জন্য C K ইউজ করে নি, এখানে আমরা কে দিলাম, তাহলে কি দাঁড়ালো? L I K E like. বোঝা গেল? এখানে দেখো আয়ের লং সাউন্ড হচ্ছে, আয়ের লং সাউন্ডটা আয়ের মতো, তাহলে কি দাঁড়ালো? L I K E like. তাহলে আমাদের বিষয়টা বুঝতে হবে, যখন আমাদের লং সাউন্ড চাইবে তখন আমরা তিন নম্বরে কো পড়া সত্ত্বেও C K ইউজ করব না। যেমন আরেকটা উদাহরণ দেখো, T A C K ট্যাক। কেন? চলো একে আমরা প্রথমে গুনে নিই। টি কনসোনেন্ট, তাই এটা এক নম্বর, এ ভাওয়েল দুই নম্বর, তিন নম্বরে কে পড়ছে? কো, তিন নম্বরে কো পড়ার জন্য C K হচ্ছে, তাহলে এর উচ্চারণ কি দাঁড়াবে? T A C K tack. Next, এবার ডান পাশে দেখো টি কনসোনেন্ট মানে এক নম্বর, এ ভাওয়েল মানে দুই নম্বর, তিন নম্বরে কো পড়ছে, কিন্তু এখানে C K কেন ইউজ করিনি? কারণ C K যদি আমি ইউজ করতাম তাহলে এর উচ্চারণ দাঁড়াতো ট্যাক, কিন্তু এখানে আমার চাই টেক, তাই মানে এর লং সাউন্ড চাই। লং সাউন্ড করার জন্য আমি এখানে কি করলাম? C K ইউজ করে নি। যদি লং সাউন্ড ইউজ করতে হয়, বারবার বলছি, তখন আমরা তিন নম্বরে কো পড়া সত্ত্বেও C K ব্যবহার করব না, এই ট্রিক্সটা মাথায় রাখতে হবে। তাই এখানে C K হয়নি, এখানে কে হয়েছে। আশা করছি সবাইকে বোঝাতে পারলাম। চলো তাহলে এবার কিছু হোমওয়ার্ক দিই, যেমন টিক এবং টাইপ, এই দুটোর উচ্চারণ কি হবে সবাই কমেন্টে লিখে দেখাও। খুবই সহজ হোমওয়ার্ক, তাই সবাইকে লিখে দেখাতে হবে। এবং যারা ইংরেজি উচ্চারণ এবং বানান নিয়ে সমস্যায় আছো, আজকের ক্লাস করার পরে আশা করি আর সমস্যাই থাকবে না। কোয়ের জন্য কখন কে হবে, কখন C হবে এবং কখন লং সাউন্ড হবে, কখন C K হবে, সমস্ত কিছু বোঝানো হয়ে গেছে। তাই ভিডিওটা আরেকবার রিপিট করে দেখে নাও। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।